হ্যালো তো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে গল্পটা শোনাতে চলেছি সেটা একটা ভূতের গল্প হতে চলেছে। আপনারা এই গল্পটিকে খুবই সুন্দরভাবে শুনুন। বল রে সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম ভয়াল রাতের অতিথি। রাতের অন্ধকারে নির্জন গ্রামের মাঝখান দিয়ে অয়ন আর তার বন্ধু দীপু বাড়ি ফিরছিল। সারা দিন তাদের কাজের পর ক্লান্তিতে শরীর ভেঙে পড়েছে, কিন্তু গ্রামের মেঠোপথে অন্ধকারটা যেন ভিন্ন রকম। হালকা ঠান্ডা বাতাস গায়ে লাগছে, আর দূরে কোথাও একটা শেয়ালের ডাক শোনা যাচ্ছে। আরও কিছুক্ষণ হাঁটতে হবে, দীপু বলে উঠল। অয়ন মাথা নাড়ল, চোখে মুখে ক্লান্তি। হঠাৎই তারা একটা ছায়ামূর্তি দেখল পথের ধারে দাঁড়িয়ে। প্রথমে তারা ভাবল হয়তো কোনো গ্রামবাসী, কিন্তু কাছে যেতেই তাদের গা শিউরে উঠল। মূর্তিটা একদম স্থির দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নেই। তার মুখ অদ্ভুতভাবে অন্ধকারের মধ্যে হারিয়ে গেছে, যেন এক অদৃশ্য ছায়ার মধ্যে ঢাকা। এই, তুমি এখানে কি করছো? দীপু সাহস করে জিজ্ঞাসা করল। কিন্তু মূর্তিটা কোনো উত্তর দিল না। অয়ন কৌতূহলী হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর হঠাৎ সেই মূর্তিটা তাদের দিকে এগিয়ে আসতে শুরু করল। তার হাঁটার গতি অস্বাভাবিক, যেন মাটিতে পা রাখছে না, ভাসছে। অয়ন আর দীপু স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল, আর সেই মূর্তিটা তাদের আরও কাছে এল। ঠিক তখন বাতাসের সাথে সাথে হালকা একটা ফিসফিসে আওয়াজ শোনা গেল, ফিরে যাও, নইলে তোমাদেরও এই অবস্থাই হবে। অয়ন ভয়ে জমে গেল। দীপু দ্রুত পিছু হটতে লাগল। তারা বুঝল, এটা কোনো সাধারণ মানুষ নয়। মূর্তিটার চারপাশে যেন অন্ধকারটা আরও গাঢ় হয়ে উঠছে। তারা দুজনেই দৌড়াতে শুরু করল, দম বন্ধ করে। পেছনে তাকানোর সাহস তাদের নেই। সেই মূর্তি যেন তাদের পেছনে পিছু নিচ্ছে, কোনো আওয়াজ ছাড়াই। তারা যখন গ্রামে পৌঁছল, তখন মূর্তিটা আর তাদের দেখা গেল না। কিন্তু সেই ভয়াল অভিজ্ঞতা তাদের মনের ভেতরে গেঁথে রইল। পরের দিন তারা গ্রামের এক বৃদ্ধের কাছে গিয়ে জানতে পারল, বছর কয়েক আগে এক মেয়ে সেই পথের ধারে দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারপর থেকেই অনেকেই সেখানে অদ্ভুত ছায়ামূর্তি দেখার কথা বলে। যারা সেই ছায়ার সামনে পড়ে, তারা আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। অয়ন আর দীপু কি সত্যিই ওই মেয়ের অভিশাপের সামনে পড়েছিল, নাকি এটা শুধুই তাদের কল্পনা? যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।